উপমহাদেশের খ্যাতিমান সত্যজিতের ঢাকাই নায়িকা ববিতা, আজ তার ৭১তম জন্মদিন। রূপালী পর্দায় ববিতাকে দেখে অনেক নারী উজ্জীবিত হয়েছেন, জীবনকে নতুন করে চিনতে শিখেছেন। তার অভিনয় প্রভাব রাখত মানুষের মনে। তখনকার দিনে বাংলা সিনেমাকে এদেশের মানুষ করে নিয়েছিল জীবনের অবিচ্ছেদ্য অংশ। সিনেমার কথা উঠলেই প্রিয় নায়িকা ববিতার নামটিও উঠে আসত। দেশীয় সিনেমাকে ইন্ডাস্ট্রির পর্যায়ে নিয়ে যেতে যাদের অবদান ছিল ববিতা তাদের মধ্যে অন্যতম। শুধু তাই নয়, বৈশ্বিক পরিমণ্ডলেও ঢাকাই সিনেমার নাম লিখলে ববিতার কথাও লিখতে হবে। সত্যজিৎ রায়ের আসনি সংকেত সিনেমায় অভিনয় করেছিলেন ববিতা। সেই ১৯৭৩ সালের কথা। ভীষণ প্রশংসিত হয়েছিল ছবিটি। আজও কালজয়ী সিনেমাটিকে মানুষ মনে রেখেছে। ১৯৭৩ সালে ২৩তম বার্লিন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কার পায় সত্যজিৎ রায়ের আসনি সংকেত। ১৯৫৩ সালের আজকের দিনে বাগেরহাটে জন্মগ্রহণ করেছিলেন ববিতা। তার চলচ্চিত্রে আসার পেছনে বড় বোন সুচন্দার উৎসাহ ও অনুপ্রেরণা ছিল। সুচন্দা অভিনীত জহির রায়হানের সংসার চলচ্চিত্রে শিশু শিল্পী হিসেবে ববিতার অভিষেক হয় ১৯৬৮ সালে। তারপর এগিয়ে যায় তার বর্ণাঢ্য ক্যারিয়ার।